বিশ্বের সবচেয়ে খুঁজে বেড়ানো ব্যক্তিদের একজন ওসামা বিন লাদেন। 2011 সালে মার্কিন অভিযানে নিহত হন তিনি। কিন্তু লাদেনের পরিবার, তারা এখন কোথায়, কি করছে, কেমন চলছে তাদের জীবন, আজ আমরা জানবো লাদেনের পরিবারের অজানা কিছু চমৎকার তথ্য। লাদেন পরিবারের শেকড় সৌদি আরবে। তার পিতা মোহাম্মদ বিন লাদেন ছিলেন একজন ধনকুবের এবং রাজ পরিবারের ঘনিষ্ঠ। নির্মাণ খাতে অসংখ্য বিলিয়ন ডলারের প্রজেক্ট তার হাতে ছিল। লাদেনের ছিল 50 জনেরও বেশি ভাই বোন। তাদের অনেকেই পড়াশোনা করছেন বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে, যেমন হার্ভার্ড, অক্সফোর্ড, এমনকি এমআইটিতেও। 2011 সালে মে মাসে মার্কিন বাহিনীর অভিযানে পাকিস্তানের অ্যাবোটাবাদে নিহত হন ওসামা বিন লাদেন। এই ঘটনার পর তার স্ত্রী ও সন্তানদের পাকিস্তানের নিরাপত্তা বাহিনী আটক করে। পরবর্তীতে তাদের সৌদি আরবে ফেরত পাঠানো হয়। লাদেনের পরিবার তখনই প্রচণ্ড নজরদারির মধ্যে চলে যায়। অনেকেই দীর্ঘদিন গৃহবন্দী ছিল। আপনি কি জানেন লাদেনের ছেলে হামজা বিন লাদেনকে আল কায়েদা উত্তরসূরি হিসেবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল? বর্তমানে লাদেনের পরিবার মূলত সৌদি আরবেই থাকে। তারা জনসম্মুখে খুব একটা আসে না। তবে পরিবারটির অনেক সদস্য আজও বিশাল ব্যবসার সঙ্গে জড়িত। তার ভাই বাকর বিন লাদেন এখনও সৌদি আরবের সবচেয়ে ধনী মানুষদের একজন। তাদের জীবন এখন বিলাসবহুল, কিন্তু সর্বদা নিরাপত্তার চাদরে ঘেরা। ওসামা বিন লাদেনের জীবন শেষ হলেও তার পরিবারের গল্প এখনো রয়ে গেছে ইতিহাসের পাতায়। ধন সম্পদ, গোপনীয়তা আর রাজনীতির জটিল খেলায় তারা আজও রহস্যময়। আপনার কি মত? আপনি কি ভাবতেন যে লাদেনের পরিবার এমন বিলাসবহুল জীবনযাপন করছে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।